কথা বলছি free freelancer I C T sector, I C T সেক্টরের ফ্রিল্যান্সার নিয়ে কথা হচ্ছে। কারণ এখানে এই বিষয়টা কেন আমরা কথা বলছি কথা বলছি এই কারণে যে এখানে আমাদের প্রচুর সম্ভাবনা রয়েছে। কারো প্রতি তার সেরকম কমিটমেন্ট নাই, মানে ইউজুয়ালি বা সে কারো বাধা কর্মচারী না যে বাধা কাজ করবে না, সে ফ্রি থাকে। তো আমরা এখানে কথা বলছি free freelancer I C T sector, I C T সেক্টরের ফ্রিল্যান্সার নিয়ে কথা হচ্ছে। কারণ এখানে এই বিষয়টা কেন আমরা কথা বলছি কথা বলছি এই কারণে যে এখানে আমাদের প্রচুর সম্ভাবনা রয়েছে, প্রচুর সম্ভাবনা রয়েছে। আমাদের ইউনো সাহেব বলেছেন এবং আমাদের যে এরা এন্টারপ্রেনার রয়েছে তারাও কিন্তু সেই কথাগুলো বলেছে। আমরা আমাদের ইউনো বলেছে আমরা একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যেটা আমাদের বলে যে বাংলায় বলে যে।
যে কোনো কিছু মুভি হোক, এগুলোর মধ্যে আমাদের সময় কাটতে পারে এবং ভাবি যে হ্যাঁ কালকে হয়তো এটা করবো, কালকে সকালবেলা দেখবো ইনশাআল্লাহ এটা কোনো ব্যাপার হবে না। আর সময় যে আমি কাজ এটা আমার এটা বেটার হবে, ওর চেয়ে আমি এটা কম সময় এবং ভালোভাবে করতে পারি। কিন্তু এখানে সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, আমাদের ফ্রিল্যান্সিং সার্টিফিকেট জিরো। এখানে মেইন ফোকাসটা থাকে হলো স্কিলের, যে আমার মধ্যে কি আছে। কাজ করতেছে, এখানে কাজ করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ সেম।